হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Joy Technology র পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি আবারও আপনাদের জন্য একদম একটি নতুন এবং ধামাকা লুট ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, এই ভিডিওটাতে আজকে আমি আপনাদেরকে টোটাল চারটি অফার সম্পর্কে জানাবো। তো বন্ধুরা, এই চারটি অফার একদম ধামাকা এবং লুট অফার। তো বন্ধুরা, প্রথম যে দুটি অফার সেগুলো হচ্ছে পেটিএমের তরফ থেকে এবং তৃতীয় যে অফার সেটা হচ্ছে একটা অ্যাপ্লিকেশনের তরফ থেকে, যেখানে আপনি সাইন আপ করার জন্য আপনি 10 টাকা পেয়ে যাবেন এবং প্রতি রেফার আপনি 10 টাকা পেয়ে যাবেন। আর এখানে কোনো মিনিমাম রিডিম নেই, ঠিক আছে? তো এখানে আপনি 10 টাকা বা 1 টাকা 5 টাকা যত হবে তত টাকায় কিন্তু আপনি আপনার পেটিএম অ্যাকাউন্টে রিডিম করতে পারবেন। আর চতুর্থ যে অফার সেটা হচ্ছে একটা ওয়েবসাইটের তরফ থেকে, যেখান থেকে আপনি একদম ফ্রিতে একটা প্রোডাক্ট অর্ডার করতে পারবেন আপনার জন্য, ঠিক আছে? তো একদম এই চারটি অফার একদম ভেরিফাইড অফার। তো বন্ধুরা, ভিডিও একদম স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন সো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা, আপনাদের জন্য একটা সুখবর আছে, সেটা হচ্ছে যে আমার চ্যানেলে 2000 সাবস্ক্রাইবার প্রায় পূরণ হয়ে গেছে। তো সেই উপলক্ষে আমি আমার চ্যানেলে আবার Give Way স্টার্ট করছি, যেখানে আমি দুজন ইউজারকে দেবো 5 টাকা করে 10 টাকার পেটিএম ক্যাশ। তো বন্ধুরা, গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পল আপনাকে ভিডিওতে একটা লাইক করতে হবে, কমেন্ট সেকশনে একটা কমেন্টস করতে হবে এবং কমেন্টস করার পাশাপাশি আপনার যে পেটিএম নাম্বার তো সেটা এন্টার করতে হবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আর যে ভিডিওগুলো আমি আপলোড করবো তো ভিডিওগুলো অবশ্যই আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো বন্ধুরা, আমি প্রতিটা ভিডিওতে আমি গিভওয়ে দেবো এবং গিভওয়ের যে রেজাল্ট, গিভওয়ের যে পেমেন্ট প্রুফের স্ক্রিনশট তো সেটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দেবো, ঠিক আছে? তো বন্ধুরা, আপনারা যদি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে না আছেন তো তাহলে অবশ্যই জয়েন হয়ে থাকবেন। ইউটিউবের ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, ঠিক আছে? তো বন্ধুরা, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন হয়ে থাকবেন। তো বন্ধুরা, এই কয়েকটা স্টেপ ফলো করলেই আপনিও প্রতিদিন পেয়ে যেতে পারেন 5 টাকা করে 10 টাকার পেটিএম ক্যাশ। তো বন্ধুরা, আমি প্রত্যেকটা ভিডিওতে 5 টাকা করে 10 টাকার পেটিএম ক্যাশ কিন্তু আপনাদেরকে দেবো, ঠিক আছে? আর এটা পেটিএম ক্যাশের যে পেমেন্ট প্রুফ, তো সেই পেমেন্ট প্রুফের স্ক্রিনশট আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দেবো, ঠিক আছে? তো বন্ধুরা, আপনারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথম যে অফার সেটা আসছে পেটিএমের তরফ থেকে। তো বন্ধুরা, অফার দেখার জন্য সিম্পল আপনাকে ক্যাশব্যাক সেকশনে ক্লিক করতে হবে। তো ক্যাশব্যাক সেকশনে ক্লিক করার পর আপনার সামনে একটা এরকম পেজ ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে আপনার যদি পার্সোনাল না করা আছে তো সিম্পল আপনি এখান থেকে আপনি পার্সোনাল করে নেবেন, ঠিক আছে? যদি বিজনেস থাকে তাহলে সিম্পল আপনি পার্সোনাল করে নেবেন। সো পার্সোনাল করলেই আপনার যে অফার তো সেগুলো শো করবে। তো বন্ধুরা, তারপর আপনাকে এখানে যে অফার সেকশনে যেতে হবে সেটা হচ্ছে মানি ট্রান্সফার অফার। তো সিম্পল আপনি এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করলে আপনি একটা নতুন অফার দেখতে পাবেন, সেটা হচ্ছে 5 পে 75। তো বন্ধুরা, অফার কি? অফার সব ইউজারদের জন্য না, এটা হচ্ছে কিছু সিলেক্টেড ইউজারদের জন্য 5 পে 75 যে ইউপিআই অফার এসেছে তো সেই ইউপিআই অফারটি, ঠিক আছে? তো আপনার কাছে যদি 5 পে 75 ইউপিআই অফার শো করছে তো তাহলে আপনি সঙ্গে সঙ্গে অ্যাক্টিভেট করে দেবেন, কারণ কতক্ষণ 5 পে 75 যে ইউপিআই অফার এসেছে তো সেটা থাকবে কোনো গ্যারেন্টি নেই, ঠিক আছে? তো বন্ধুরা, অফার কীভাবে অ্যাপ্লাই করবেন বলে দিচ্ছি। তো বন্ধুরা, অফার অ্যাপ্লাই করার জন্য সিম্পলি আপনার অ্যাকাউন্টে 5000 টাকা থাকতে হবে, ঠিক আছে? তো আপনাকে 5000 টাকা যে কোনো ইউপিআই আইডিতে পাঁচবার পাঠাতে হবে। তো 5বার পাঠালে আপনি 75 টাকার ক্যাশব্যাক পেয়ে যাবেন। 24 ঘন্টার মধ্যে 75 টাকার ক্যাশব্যাক পাবেন আপনি আপনার ওয়ালেটে, ঠিক আছে। তো আপনি যে কোনো ইউপিআই আইডিতে পাঠাতে পারেন। আর এই 5 পে 75 যে ইউপিআই অফার, এই অফারটা শুধুমাত্র আপনি একবারই অ্যাপ্লাই করতে পারবেন। তো এটা হচ্ছে সিলেক্টেড ইউজারদের জন্য অফার। তো আপনার অ্যাকাউন্টে অফারটা আছে কি না আছে তো অবশ্যই আপনি একবার চেক করে দেখে নেবেন। 5 পে 75, ঠিক আছে। তো এখানে মিনিমাম যে অ্যামাউন্ট সেন্ড করতে হবে সেটা হচ্ছে 5000। যে কোনো ইউপিআই আইডিতে আপনি পাঠাতে পারেন, 5বার আপনাকে পাঠাতে হবে। তো 5বার পাঠালেই আপনি 75 টাকার ক্যাশব্যাক পেয়ে যাবেন। এই অফারটা আপনি একজন ইউজার একবারেই অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা, এরপর চলে আসছি পেটিএমের পরবর্তী অফারে। তো বন্ধুরা, পেটিএমের যে পরবর্তী একটা নতুন প্রোমো কোড লঞ্চ করা হয়েছে সেটা হচ্ছে রিচার্জ প্রোমো কোড। তো বন্ধুরা, এই যে রিচার্জ প্রোমো কোড, এই রিচার্জ প্রোমো কোডটা সবার জন্য না, কিছু সিলেক্টেড ইউজারদের জন্য, ঠিক আছে। তো বন্ধুরা, রিচার্জ প্রোমো কোড অ্যাপ্লাই করার জন্য সিম্পল আপনাকে মোবাইল রিচার্জ সেকশনে ক্লিক করতে হবে। তো মোবাইল প্রিপেড রিচার্জ সেকশনে ক্লিক করার পর এখানে আপনি কোন নাম্বারে রিচার্জ করতে চান তো সেই নাম্বারটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি এই নাম্বারটাতে রিচার্জ করতে চাইছি, তো আপনি যে নাম্বারে রিচার্জ করতে চান তো সেই নাম্বারটা আপনি সিলেক্ট করে নেবেন। সো সিলেক্ট করার পর এখানে আপনি কত টাকা রিচার্জ করতে চান তো সেটা সিলেক্ট করে নেবেন। এবং এখানে আপনার যদি ফাস্ট ফরওয়ার্ডে যদি ক্লিক হয়ে থাকে তো তাহলে এটা আপনি আনক্লিক করে নেবেন, কারণ ফাস্ট ফরওয়ার্ডে যদি আপনার ক্লিক থাকে তাহলে আপনি প্রোমো কোড অ্যাপ্লাই করার কোনো সুযোগ পাবেন না, ঠিক আছে। তো বন্ধুরা, তারপর নিচে একটা অপশান আছে প্রসেড টু রিচার্জ। তো সিম্পল আপনি এই প্রসেড টু রিচার্জে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো প্রসেড টু রিচার্জে ক্লিক করলেই আপনাকে একটা অ্যাপ্লাই প্রোমো কোডের অপশান পেয়ে যাবেন। তো সিম্পল আপনি এই অ্যাপ্লাই প্রোমো কোডে ক্লিক করবেন। তো এখানে আপনাকে একটা প্রোমো কোড অ্যাপ্লাই করতে হবে। তো প্রোমো কোডের নাম হচ্ছে, তো বন্ধুরা প্রোমো কোডের নাম হচ্ছে UPI 350। তো আপনাকে এই প্রোমো কোডটা অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা, এই প্রোমো কোডটা সব অ্যাকাউন্টে অ্যাপ্লাই নেবে না। তো দেখতে পাচ্ছেন আমার এই অ্যাকাউন্টটাতে অ্যাপ্লাই নিচ্ছে না, কারণ এটা আমার নতুন মোবাইল। তো এটা আমার একটাই অ্যাকাউন্ট লগ ইন করা আছে, আমার যে নিজের অরিজিনাল অ্যাকাউন্ট, তো সেই অ্যাকাউন্টটায় লগ ইন করা আছে। তো বাকি অ্যাকাউন্টগুলো আমি আমার নতুন মোবাইল এখনও লগ ইন করিনি, তো সেই কারণে আমার এই অ্যাকাউন্টটাতে এই অফারটা অ্যাপ্লাই নিচ্ছে না। তো আপনি অবশ্যই আপনার যে পেটিএম অ্যাকাউন্টগুলো আছে সেগুলোতে আপনি UPI 350 promo কোডটা অ্যাপ্লাই করে দেখবেন। যদি অ্যাপ্লাই নেই তাহলে আপনি আপ টু 50 টাকার ক্যাশব্যাক পেয়ে যাবেন। আপনি যত টাকায় রিচার্জ করুন আপনি 50 টাকার ক্যাশব্যাক পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে মিনিমাম কোনো রিচার্জ অ্যামাউন্ট দেওয়া নেই। আপনি যদি 40 টাকা রিচার্জ করেন এবং UPI 350 promo code apply করেন তাহলে আপনি 40 টাকার ক্যাশব্যাক পাবেন। এবং এখানে আপনি যদি 120 টাকা 119 টাকা যদি রিচার্জ করেন এবং UPI 350 promo code apply করেন তাহলে আপনি 50 টাকার ক্যাশব্যাক পেয়ে যাবেন। এখানে UPI 350 promo code apply করার জন্য আপনি আপ টু 50 টাকায় ক্যাশব্যাক পাবেন, তার বেশি পাবেন না। তো এই অফার হচ্ছে সিলেক্টেড ইউজারদের জন্য। তো অবশ্যই আপনি আপনার অ্যাকাউন্টে একবার চেক করে দেখে নেবেন, যদি অফার অ্যাপ্লাই নেই তাহলে আপনি 50 টাকা রিচার্জ একদম ফ্রিতে করে নিতে পারবেন। তো বন্ধুরা, এর পরের যে অফার সেটা আসছে একটা অ্যাপ্লিকেশনের তরফ থেকে, যে অ্যাপ্লিকেশনটাতে আপনি সাইন আপ করলেই পেয়ে যাবেন 10 টাকা। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনের নাম হয়তো আপনারা অলরেডি শুনে ফেলেছেন, কারণ এই অ্যাপ্লিকেশনটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, তো আপনারা হয়তো নাম শুনেছেন। তো বন্ধুরা, অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে togetU। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটাতে বর্তমানে অফার চলছে, তো যেখানে আপনি সাইন আপ করলে 10 টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে আগে সাইন আপ করলে 10 টাকা দিত না, কিন্তু বর্তমানে আপনি যদি সাইন আপ করেন, রেফার কোড দিয়ে যদি আপনি সাইন আপ করেন তাহলে আপনি 10 টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমার ইউটিউবের ডিসক্রিপশনে আছে, তো সেখান থেকে আপনি Download করে নেবেন, প্লে স্টোরের মাধ্যমে Download করে নেবেন। সো Download করার পর আপনি অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, ঠিক আছে। তো ওপেন করলে আপনার সামনে আপনার সামনে একটা এরকম পেজ শো করবে। তো সিম্পলি আপনি এখানে নো থ্যাঙ্কসে ক্লিক করে দেবেন। তো নো থ্যাঙ্কসে ক্লিক করলে আপনার সামনে একটা এরকম পেজ শো করবে, ঠিক আছে। তো যেখানে আপনাকে ল্যাঙ্গুয়েজ চুজ করতে বলবে। তো এখানে আপনার যে ল্যাঙ্গুয়েজ, তো সেই ল্যাঙ্গুয়েজ আপনি এখানে চুজ করে নেবেন, ঠিক আছে। তো আপনি বাংলা হলে বাংলা সিলেক্ট করতে পারেন কিংবা ইংলিশও সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। তো সিলেক্ট করার পর সিম্পল আপনি নিচে একটা অপশান পেয়ে যাবেন, সেটা হচ্ছে ইন্টার টু সি মোড। তো সিম্পল আপনি ইন্টার টু সি মোডে ক্লিক করবেন। সো ইন্টার টু সি মোডে ক্লিক করলে আপনার সামনে একটা এরকম পেজ আসবে। তো সিম্পল আপনি এই পেজটা ব্যাক করে দেবেন, ঠিক আছে। তো এখানে আপনি গণিত চিহ্ন আছে, তো সিম্পল আপনি এই গণিত চিহ্নতে ক্লিক করে এই পেজটা ব্যাক করে দেবেন। সো পেজ ব্যাক করলে আপনার সামনে একটা এরকম পেজ চলে আসবে। তো সিম্পল আপনাকে এখানে যেটাতে ক্লিক করতে হবে সেটা হচ্ছে এই প্রোফাইলের নিচে একটা মানুষের মতন চিহ্ন দেখতে পাচ্ছেন, প্রোফাইল। তো এটা হচ্ছে প্রোফাইলের চিহ্ন। তো সিম্পল আপনাকে এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো এখানে ক্লিক করলে আপনাকে লগ ইন করতে বলবে। তো সিম্পলি আপনি আপনার যে মোবাইল নাম্বার, তো সেই মোবাইল নাম্বার দিয়ে এখানে লগ ইন করে নেবেন, ঠিক আছে। তো লগ ইন করার পর লগ ইন আপনি আপনার মোবাইল নাম্বার দেবেন এবং দেওয়ার পর পরবর্তীতে ক্লিক করবেন। সো পরবর্তীতে ক্লিক করলে আপনার মোবাইলে একটা ওটিপি আসবে। তো আপনার সিমটা যদি ওই মোবাইলে লাগানো আছে তাহলে অটোমেটিক ভেরিফাই নেবে, যদি সিম লাগানো না থাকে তাহলে আপনাকে ওটিপি ভেরিফাই করতে হবে, ঠিক আছে। তো ওটিপি ভেরিফাই করে দেবেন। সো ওটিপি ভেরিফাই করলে এই অ্যাপটার যে হোম পেজ, তো সেই হোম পেজে চলে আসবে এবং একটা আপনি অপশান দেখতে পাবেন, সেটা হচ্ছে আনক্যাশ। তো বন্ধুরা তারপর আপনার সামনে একটা এরকম পেজ চলে আসবে। তো সিম্পল আপনাকে এই আনক্যাশে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আনক্যাশে ক্লিক করলে আপনি প্রথমবার যেহেতু আনক্যাশে ক্লিক করছেন, তো সেই কারণে আপনাকে একটা রেফার কোড এন্টার করতে বলবে, ঠিক আছে। তো আপনি আমার ইউটিউবের ডিসক্রিপশনে একটা রেফার কোড শো করছে, শো আছে দেখতে পাবেন। তো সেই রেফার কোডটা আপনি দেখে দেখে এখানে এন্টার করবেন, ঠিক আছে। তো বন্ধুরা দেখুন, রেফার কোড আপনি যদি এন্টার না করেন তাহলে কিন্তু আপনি সাইন আপের যে 10 টাকা দিচ্ছে তো সেটা কিন্তু আপনি পাবেন না, ঠিক আছে। তো বন্ধুরা এখানে আপনাকে অবশ্যই কিন্তু রেফার কোড এন্টার করতে হবে, ঠিক আছে। আর বন্ধুরা এখানে আপনি রেফার করে কিভাবে ইনকাম করবেন তো সেটা আমি বুঝিয়ে দেবো। তো বন্ধুরা এখানে আপনি দুভাবে রেফার করতে পারেন, ঠিক আছে। তো অনলাইন এবং অফলাইন। তো বন্ধুরা অনলাইনে কীভাবে রেফার করবেন, অনলাইনের মাধ্যমে আপনাকে অ্যাপিকে সেন্ড করতে হবে, ঠিক আছে। তো togetU অ্যাপ্লিকেশনের যে অ্যাপিকে, তো সেই অ্যাপিকেটা আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি আপনার বন্ধুদেরকে শেয়ার করতে পারেন, ঠিক আছে। তো এখানে আরেকটা অপশান আছে, সেটা হচ্ছে অফলাইন। অফলাইনে মানে হচ্ছে আপনাকে রেফার কোড আপনি শেয়ার করতে পারেন, ঠিক আছে। তো togetU অ্যাপ্লিকেশনের যে লিঙ্ক, তো সেটা শেয়ার করবেন, প্লাস আপনাকে এই রেফার কোডটা শেয়ার করতে হবে আপনি যখন আপনার বন্ধুদেরকে শেয়ার করবেন। তো আপনার রেফার কোড দিয়ে যদি আপনার কোনো বন্ধু জয়েন করে তাহলে আপনি কিন্তু সাইন আপের যে 10 টাকা সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা এখানে প্রতি রেফার 15 টাকা করে দিচ্ছি। কীভাবে 15 টাকা? আপনি ধরুন কোনো একটা বন্ধুকে রেফার করেছেন, তো আপনার বন্ধু যদি আবার অন্য কাউকে রেফার করে সেক্ষেত্রে আপনি তার কাছ থেকে আবার আপনি 5 টাকা পাবেন, ঠিক আছে। তো আপনি আপনার বন্ধুকে রেফার করার জন্য 10 টাকা পাচ্ছেন এবং আপনার বন্ধু যদি অন্য কাউকে রেফার করে সেক্ষেত্রে আপনি আবার 5 টাকা পাচ্ছেন, মানে টোটাল আপনি প্রতি রেফারে 15 টাকা করে পাচ্ছেন। তো এটাই হচ্ছে রেফার সিস্টেম। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন দু রকমের দুইভাবে আপনি রেফার করতে পারেন, সেটা হচ্ছে অনলাইন এবং অফলাইন। হ্যালো অ্যাপ্লিকেশনে আপনি যেভাবে রেফার করেন অ্যাপিকে সেন্ড করে, তো এখানেও আপনি সেই সেমভাবে আপনাকে রেফার করতে হবে। অনলাইনের মাধ্যমে আপনি যদি করতে চান তাহলে আপনাকে রেফার কোড সেন্ড করতে হবে না, ঠিক আছে। আর আপনি যদি অফলাইনের মাধ্যমে করতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই রেফার কোড সেন্ড করতে হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার রেফার কোড এবং আপনার মোবাইলে আপনার রেফার কোড শো করবে এই অফলাইনের জায়গাতে, ঠিক আছে। তো এখানে আপনারা 20 তারিখ পর্যন্ত আপনি রেফার করতে পারবেন এবং তারপর আপনি কিন্তু টাকাগুলো উইথড্র করতে পারবেন। তো 20 তারিখ পর্যন্ত অফার আছে। আর এখন আপনি যদি রেফার কোড দিয়ে সাইন আপ করেন, তো রেফার কোড দিয়ে সাইন আপ করলে আপনি 10 টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। তো বন্ধুরা, একদম ভালো অফার চলছে। তো আপনারা যান, ইউটিউবের ডিসক্রিপশনে লিঙ্ক আছে, তো সেখান থেকে অ্যাপ্লিকেশন Download করে নিন এবং রেফার কোডও ইউটিউবের ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো সেখান থেকে আপনি রেফার কোড দিয়ে সাইন আপ করে নেবেন এবং তারপর রেফার করা শুরু করে দেবেন, ঠিক আছে। আর আরেকটা কথা বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনে আপনারা এখন কোনো আনলিমিটেড ট্রিক ব্যবহার করবেন না। তো আনলিমিটেড ট্রিক যদি আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার অনেক কিছু প্রবলেম হতে পারে, আপনার অ্যাকাউন্ট ব্লক করতে পারে কিংবা আপনাকে টাকা পেমেন্ট নাও করতে পারে, ঠিক আছে। তো অনেক কিছু প্রবলেম হতে পারে, কারণ এখান থেকে কেউ এখনও পর্যন্ত পেমেন্ট নেয়নি। তো সেই কারণে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি যে আপনারা কোনোরকম আনলিমিটেড ট্রিক ব্যবহার করবেন না। তো বন্ধুরা, এর পরের যে অফার সেটা হচ্ছে, সেটার সাহায্যে আপনি একদম ফ্রিতে একটা প্রোডাক্ট পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা আপনি একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ওয়েবসাইটটার লিঙ্ক আমার ইউটিউবের ডিসক্রিপশানে আছে, তো সেখান থেকে আপনি এই ওয়েবসাইটটাতে চলে আসবেন এবং এখানে আসার পর আপনার যে মেল অ্যাড্রেস, নাম, লাস্ট নাম, অ্যাড্রেস, তো সব কিছু আপনি দিয়ে দেবেন। সো দেওয়ার পর সেন্ড মি the স্যাম্পেলে ক্লিক করবেন। তো আমি জাস্ট এগুলো ফিল করে নিচ্ছি এবং তারপর আমি একটা অর্ডার করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি সব কিছু ফিল করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে আমার নাম, ইমেল অ্যাড্রেস সব কিছু আমি ফিল করে নিয়েছি। তো সব কিছু আপনিও ফিল করে নেবেন। সো ফিল করার পর এখানে আপনি সেন্ড মি the স্যাম্পেলে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। তো সেন্ড মি the স্যাম্পেলে ক্লিক করলে আপনার সাকসেসফুলি অর্ডার হয়ে যাবে। সো আমি আপনাদেরকে জাস্ট লাইভ দেখাচ্ছি। তো বন্ধুরা, তারপর আপনার সামনে একটা এরকম লেখা চলে আসবে, we delight you have requested sample. তো এরকম একটা লেখা আসবে। তো এরকম লেখা হলে আপনি জানবেন যে আপনার যে অর্ডার সেটা সাকসেসফুল হয়ে গেছে। তো বন্ধুরা, ডেলিভারি আপনি কত দিনের মধ্যে হবে তো সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো বন্ধুরা, ডেলিভারি হতে টাইম লাগবে আপনার 1 মাস টাইম লাগবে। তো আপনি 1 মাস ওয়েট করুন। সো 1 মাসের মধ্যে আপনি আপনার প্রোডাক্ট আপনার হাতে পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনি যে নাম্বার দিয়েছেন তো সেই নাম্বারে আপনাকে কোম্পানি থেকে কল করে নেবে। তো আপনাকে যদি খুঁজে না পায় তো তাহলে আপনাকে কল করবে, ঠিক আছে। তো আপনি ওই নাম্বারে কল রিসিভ করে নেবেন। তো কল রিসিভ করলে আপনাকে ওদের লোক, কুরিয়ারের লোক আপনাকে প্রোডাক্ট দিয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা, আজকে আমি যে কয়েকটি অফার সম্পর্কে জানালাম সবগুলো একদম ভেরিফাইড অফার। তো অবশ্যই আপনারা অ্যাপ্লাই করবেন, এখানে কোনো প্রবলেম নেই, ঠিক আছে। আর বন্ধুরা, আমার চ্যানেলে এরকম নিত্য নতুন অফার এবং লুট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন এবং আপনার বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর বন্ধুরা, এই কদিন আমি একটু ব্যস্ত ছিলাম, তো সেই কারণে আমি ভিডিও আপলোড করতে পারিনি। তো এরপর আমি কন্টিনিউ ভিডিও আপলোড করব। তো বন্ধুরা, অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন, ঠিক আছে। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই, গুড বাই।